সংবিধানের ১১৮ অনুচ্ছেদ অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনারদের নিয়োগ দিবেন রাষ্ট্রপতি। তবে তা হবে একটি আইনের বিধান মেনে। ১৯৭২ সালে সংবিধানে এ বিষয়টি থাকলেও ৪৪ বছরেও কোনো সরকারই এ বিষয়ক আইন পাশের কোনো উদ্যোগ নেয়নি। ১৯৯০, ১৯৯৬ ও ২০০৭ সালে নির্বাচন কমিশন গঠন হয় তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের ইচ্ছে মতো। অন্যান্য সময় ক্ষমতাসীন দলগুলো দলীয় বিবেচনায় প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনার নিয়োগ দিয়েছে। ব্যতিক্রম হয় ২০১২ সালে। তৎকালীন রাষ্ট্রপতি জিল্লুর রহমান রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শেষে সার্চ কমিটির মাধ্যমে নির্বাচন কমিশন গঠন করেন। একই পদ্ধতি অনুসরণ করছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদও। তবে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নীতি নির্ধারকরা বলছেন, সংবিধান মেনে নির্বাচন কমিশন গঠনে আইন হওয়া উচিত।
সময় খুবই সংক্ষিপ্ত, এই ফেব্রুয়ারির মধ্যে মনে হয় না যে আইন করে এটা করা সম্ভব হবে। তো ভবিষ্যতে আমরা সেই পথে যাব ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি। আমরা করতে না পারি, যারাই ভবিষ্যতে দায়িত্বে আসবে তারা একটা আইন করবে।
আইনমন্ত্রী আনিসুল হক বরাবরই বলে আসছেন এ সংক্রান্ত আইন জরুরি নয়। তবে সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ মনে করেন, বিতর্ক এড়াতে আইনের কোনো বিকল্প নেই।
আইনটা যদি করা হয় যে সার্চ কমিটি কাদের কাদেরকে নিয়ে হবে এবং সার্চ কমিটি যাদেরকে উপযুক্ত মনে করবে তাদের নাম দেবে রাষ্ট্রপতি, সেই অনুযায়ী তাদেরকে একটা আদেশ দিয়ে প্রধান নির্বাচন কমিশনার এবং অন্য চারজনের নাম ঘোষণা করে দেবে। কাজে এটা নিয়ে খুব দীর্ঘসূত্রতারও প্রয়োজন নাই, আইনটা করে দিলেই হয়। এবং আমার মনে হয় যে এই যে বিতর্ক চলছে, এই সমস্ত বিতর্কের অবসান হবে।
নির্বাচন কমিশনার নিয়োগে আইন হলে নির্বাচনী ব্যবস্থা নিয়ে জনমনে যে আস্থাহীনতা তৈরি হয়েছে তাও দূর হবে বলে মনে করেন বিশ্লেষকেরা। Nafiza Doula, Independent News, Dhaka.